যে পিত্তনালীর পাথর ভেঙে ফেলার ওষুধ বা চিকিৎসা কি সত্যি কার্যকর কিনা, যে ওষুধ খেয়ে পিত্তনালীর বা ওই যে পাথরটা ভেঙে যাচ্ছে এটা পরে বের হয়ে যাবে, এই কথাটাই জানতে চেয়েছেন।
পিত্তনালীর পাথর বের হওয়া খুব, এখানেও পাথরের বিভিন্ন ধরনের টাইপ থাকে। পাথরগুলা এই যে pigment stone, cholesterol stone, mix stone, কোনো কোনো পাথর অনেক শক্ত, কোনো কোনো পাথর সফট থাকে। তা আমরা যখন একদম শক্ত পাথরগুলো অ্যাকচুয়ালি সহজে এগুলা ওষুধ দিয়ে করা যায় না। তবে বাজারে এখন কিছু কিছু কোম্পানি কিছু কিছু ওষুধ নিয়ে আসছে, তারা বলতেছে যে এটা পাথর লিকুইফাই করে। কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যে পাথর যখন ওয়েল অর্গানাইজ হয় তখন এই ওষুধগুলা 3 মাস 6 মাস খুব একটা কাজে আসে না। তারপরে রুগীদের চাহিদা অনুযায়ী আমরা অ্যাডভাইস করি। কিন্তু এটা যদি প্রাথমিক পর্যায়ে হয়, অর্থাৎ পাথর ফরমেশনের আগে যে স্লাজ বলি আমরা, যে ধীরে ধীরে এই বাইলগুলা ঘন হইতে থাকে, এই পর্যায়ে দিলে হয়তো এই মেডিসিনগুলো কিছুটা উপকারে আসতে পারে প্রিভেনশনে। কিন্তু স্টোন একবার অর্গানাইজ ফর্ম হইলে আমার ধারণা, আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে ওই পাথরগুলো আসলে ভাঙা যায় না।